তাহলে কোথায় যাচ্ছিস?
আমি বার্থডে টয় কিনতে যাচ্ছি।
কার জন্য?
আমার জন্য।
তোর বার্থডে টয় তুই কিনবি?
না, বাবা কিনবে, আমার তো পয়সা নেই।
তোর পয়সা নেই?
না।
কেন নেই কেন?
আমি তো এখনো চাকরি করিনি, আমি তো এখনো জব পাইনি, আমি এখন তো
তুই এখনো জব পাসনি?
হুম।
নমস্কার, কেমন আছেন সবাই? Desh Bidesher Golpo-এর আরও একটি ব্লগে আমি অনামিকা আপনাদেরকে স্বাগত জানাই। উজানের কথা শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন ব্লগটা ওর জন্মদিন নিয়ে। তবে হ্যাঁ, বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেছে সেপ্টেম্বরের শুরুতেই, স্কুল শুরু হওয়ার আগেই। মাঝখানে আসলে ওর একটু সর্দি জ্বর হয়ে মতন হয়েছিল বলে আমার আর ভিডিওটা এডিট করে হয়ে ওঠায়নি, তার জন্যেই একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তারপরে ছিল স্কুল যাওয়ার ব্যস্ততা, সব মিলিয়ে বেশ দেরি হয়ে গেল। তবে হ্যাঁ, এবারে উজানের জন্মদিন খুব একটা ওর মন ভালো নেই, কারণ 7 বছরের এই প্রথম বার্থডে যাতে কোনো গেস্ট নেই, কোনো পার্টি নেই। আসলে আমরা এখানে নতুন তো, যাও বা উজ্জ্বলের একটা কলিগের সঙ্গে পরিচয় হয়েছিল, তাও ওদের বাচ্চার স্কুলে সামার ভ্যাকেশন চলছিল বলে ওরা ইন্ডিয়াতে বেড়াতে গিয়েছিল ওই সময়টা। তাই এবারে সেরমভাবে কোনো গেস্ট নেই, স্কুলও শুরু হয়নি, যার জন্য কোনো ফ্রেন্ডও হয়নি, তাই এবারে ঘরোয়া পার্টি আর কি। গত বছর আসলে 6th বার্থডেতে আমরা ইন্ডিয়াতে ছিলাম ওই সময়, তাই সেই কারণেই আর কি সবাইয়ের সাথে ওখানে ও খুব মজা করেছিল। এবং আগে যখন আমরা ম্যানচেস্টারে থাকতাম তখনও প্রতি বছরই পার্টি হতো, সবাই আসতো, অনেক মজা করতো। বাচ্চা মানুষ তো সেটাই ভেবে নিয়েছে যে বার্থডে মানেই পার্টি হবে, গেস্ট আসবে, অবশ্যই গিফট আনতে হবে কিন্তু সঙ্গে। তাই ওর একটু মন ভালো করার জন্য ওকে নিয়ে একটু টুকটাক বার্থডে শপিংয়ে বেরিয়েছিলাম। তো শপিং সেরে বাড়ি ফিরে সেদিন রাত্রে আমরা ডিনার টিনার কমপ্লিট করে ভাবলাম যে একটু পায়েসটা করে রাখি, কারণ পরের দিন সকালে আসলে উজ্জ্বলের ছুটিও ছিল না অফিসে, সবটা একা একা করতে হবে, তাই পায়েসটা করা থাকলে একটু এগিয়ে থাকবে। তারপরে পায়েস করার পরে উজান আবার বললো কিনা বার্থডের বেলুন সাজিয়ে দিতে হবে, কারণ সকালে ঘুম থেকে উঠলেই নাকি জন্মদিন শুরু। রাত তখন প্রায় 10টা বেজে গেছিলো, তাই বেলুন টেলুন সাজিয়ে উঠতে উঠতে আবার 11টা 11:30, তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, কারণ আবার উজানই জ্ঞান দিল যে না, সকাল সকাল না উঠলে নাকি বার্থডে শুরু হতে লেট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়লাম। এবার সকাল তখন 6:30 মতন বাজছে, আমার তো ভয় লেগে গেছে, পর্দার তলা দিয়ে আলো ঢুকছে দেখে যেন মনে হলো 12টা বেজে গিয়েছে। পর্দা সরাতেই দেখি বাইরের আকাশটা পুরো ঝলমল করছে। তাই তাড়াতাড়ি করে ফ্রেশ আপ হয়ে শুরু করে দিলাম ব্রেকফাস্ট বানানো, জন্মদিনের স্পেশাল লুচি আলুর দম, তাও আবার উজানের অর্ডার। তাই ময়দা মেখে আলুর দমের কাটা কুটি মশলাপাতি সব রেডি করে ডাকতে গেলাম উজানকে, যে আমাকে রাতে এত জ্ঞান দিল সেই এখনও ঘুমাচ্ছে। জন্মদিনের সকালের স্পেশাল আবদার, কোলে করে বেড থেকে নামাতে হবে, তারপরে উইশ করতে হবে, আদর করতে হবে, সব মিলিয়ে কিছুক্ষণ সময় কাটলো। তারপরে ওকে ওয়াশরুমে পাঠিয়ে আমি আবার ব্যাক টু কিচেনে। মাঝখানে কিছুক্ষণ আলুর দমের সব রেডি টেডি করে নিয়ে তারপরে ভাবলাম একটু লেবু জল খেতে খেতে বাইরের পরিবেশটা একটু এনজয় করে আসি।
তাই আলুর দমটা ফুটতে বসিয়ে দিয়ে লেবু জলটাকে নিয়ে গেলাম একটু ব্যালকনিতে। বেশ ভালোই লাগছিল বাইরের ওয়েদারটা। তবে হ্যাঁ, বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না, কিছুক্ষণ দাঁড়িয়ে বাইরের একটু বেশ ঠান্ডাও কম ছিল সেই সময়, আসলে অত ঠান্ডাও পড়েনি, তাই একটু বাইরে দাঁড়িয়ে লেবু জল টল খেয়ে আবার তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম, কেননা উজ্জ্বল অফিস বেরোবে, ওর জন্য ব্রেকফাস্ট রেডি করতে হবে। তাই আর বেশিক্ষণ দাঁড়ানো হলো না, ঘরে ঢুকে ব্রেকফাস্ট টেকফাস্ট রেডি করে উজ্জ্বল খেয়ে দিয়ে ও অফিস বেরিয়ে গেল। আমিও শুরু করে দিলাম। আলুর দমটা হয়েই গিয়েছিল, শুধু একটু গরম গরম লুচি ভেজে নিলেই উজানের ব্রেকফাস্টটা রেডি হয়ে যাবে। তাই মতো লুচি ভেজে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। ও যতক্ষণ খাবে ততক্ষণ আমি এদিকে আমার আবার কিছুটা রান্না এগিয়ে নিতে পারবো। প্রায় 9:30 মতো বেজে গিয়েছিল, তাই ওকে খেতে বসিয়ে দিয়ে ও একা একাই খেয়ে নেয়, ভালো খাবার হলে বলতে হয় না, একা একাই খেয়ে নেয়। তার মধ্যে লুচি আলুর দম ফেভারিট। তো আমি চলে এলাম আমার রান্নার জোগাড়ে। সেদিনকে রান্না করেছিলাম পমফ্রেট মাছের ঝাল, ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর একটু সবজির ডাল, পাঁচ ভাজা, পায়েস তো আগের দিনই করে নিয়েছিলাম, যেমন হয় আর কি, তেমন তো লোকজন কেউ নেই, আমাদের তিনজনের মতনই। তো তাড়াতাড়ি করে সব রান্নার জোগাড় শুরু করে দিলাম। আর উজানকে বললাম, দেখ কেউ তো নেই ভিডিওটা রেকর্ড করে দেওয়ার, শ্যুট করে দেওয়ার, তুই যদি একটু হেল্প করতে পারিস। তা বললো আমার সঙ্গে তাহলে একটু বলো টাইম স্পেন্ড করতে হবে। আমি বললাম ঠিক আছে, রান্না বান্না যদি তাড়াতাড়ি হয়ে যায় অবশ্যই তোর সঙ্গে টাইম স্পেন্ড করবো। তাই উজান সেদিনকে আমাকে অনেকটাই হেল্প করেছিল এই ভিডিওগুলো শ্যুট করতে। কিন্তু মাঝখানের বেশ কিছু ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। উজানের বেশ কিছু পাকা কথা আর কি। আসলে হয়েছিল কি, এই বছরের শুরুতেই আমরা যখন কলকাতায় ছিলাম তখন ওর আর কি ওর এক বন্ধু অরিত্রিকা, ওর দিদি আর সম্প্রীতি মানে ওর মামার মেয়ে, তারপরে ওর মিমি মানে আমার বোন আর কি, ওদের জন্মদিনের দিন সকালে উজানের তো সে কি মন খারাপ, কেঁদে ফেলেছে প্রায়, কে কাঁদছিল না কি কথা না, ওদের আজকে জন্মদিন, ওরা গিফট পাবে, ওদের কত আনন্দ, আমার কি, আজকে আমার জন্মদিন, ওরা সবাই এতক্ষণ হয়তো ইন্ডিয়ায় বসে কাঁদছে। এইসব কথাগুলো বোধ হয় ছোটোবেলার স্মৃতি হয়েই থেকে যায় বলুন, কারণ বড় হয়ে তো আর কেউ এইভাবে বলবে না। যাই হোক, এইসব করতে করতে আমি আমার কাজ সারলাম আর ওকে একটু ফল টল কেটে দিয়ে আমি বললাম কিছুক্ষণ তুই ফল খা, আমি বাকি কাজগুলো সেরে নিয়ে তোকে চান করতে নিয়ে যাব, কারণ আবার উজ্জ্বল চলে আসবে লাঞ্চ টাইমে। এই দেখুন আমার রান্না প্রায় হয়েও গিয়েছে, ওইদিকে চিলি চিকেন, ফিশের ঝাল, পায়েস, মাছ ভাজা, ফ্রায়েড রাইসও মিশিয়ে দিয়েছি, শুধু একটু চাপে বসিয়ে দিয়ে চলে গেলাম উজানকে নিয়ে চান করাতে। উজানকে খুঁজছি, ও ইতিমধ্যেই বাথরুমে গিয়ে অলরেডি জল টল রেডি করে ফেলেছে। তো তাড়াতাড়ি করে ওকে চান করিয়ে দিলাম, দিয়ে নতুন জন্মদিনের এই যে ড্রেস ট্রেস পরে রেডি। এই ড্রেসটা পরে ওকে স্কুলের শপিংয়েও দেখেছেন আপনারা, আসলে এটা তো আগের ভিডিও ছিল। পুজো টুজো সেরে রেডি, কখন পাপা আসবে তার জন্য। এই বলতে বলতে উজ্জ্বল বাড়িও চলে এসেছে। এর পিছনেও কিন্তু একটা কারণ আছে।
পাপা আসার কারণ দরকারটা হচ্ছে যে পাপা বাড়ি আসলে নতুন টয়গুলো খুলতে শুরু করবে, কেননা পাপার দেওয়া গিফট যতক্ষণ না পাপা আসছে তাই জন্য খুলছিল না। তো ভালো বলতে সেই সকাল থেকে এতক্ষণ ওয়েট করেছিল, তাই এবারে এক এক করে সব খেলনাগুলো খোলার পালা। এইবার যখন খোলা হয়ে গেছে আর এখন রেস্ট মিলবে না ওদের। তো ওরা যতক্ষণ খেলনা নিয়ে ব্যস্ত ছিল আমি এদিকে উজানের লাঞ্চটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে তাদের দেরি করলে উজ্জ্বলেরও দেরি যাবে, ও আবার লাঞ্চ করে অফিস ফিরে যাবে। যাই হোক, বাটি ভরে তো গুছিয়ে দিয়েছি, এটাই আনন্দ, খাক না খাক ওই যে বাটি ধরে গুছিয়ে দেওয়া হচ্ছে এতেই ওর আনন্দ। তো খেতে বসে অনেকে ওকে ভিডিও কল করছিল, সবাইয়ের ভিডিও শ্যুট করা হয়নি, ওর চোদ্দাদু চোদ্দুদি ওর পিসি শ্যুট করা হয়নি, শুধু ওর দিদা ওর মিমি আর ওর ঠাকুমা দাদুর ভিডিও কলটাই আমরা রেকর্ড করতে পেরেছিলাম। ওর দুও ওকে কল করেছিল, সেটাও রেকর্ড হয়নি।
Happy birthday Gulgul.
Thank you.
Birthday সোনার গোপাল।
Thank you.
Birthday. Happy birthday.
তো খাওয়া দাওয়া কমপ্লিট, উজ্জ্বল খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, আমার সব কাজ রেডি। উজান এখনও বসে বসে টুকটুক করে লাঞ্চ করছে। তারপরে লাঞ্চ সেরে একটু খেলাধুলো।
রোবটটাকে ভিটামিন লাগিয়ে দেবো, তা চলে গেছে।
কে চলে গেছে? সানলাইট?
হ্যাঁ,
রোবটের ভিটামিন ডি লাগে না।
লাগবে।
আজকে আর বাইরে নিয়ে যায়নি, এত সকাল থেকে খাটাখাটনি করে আমারও একটু কষ্ট হয়ে গেছিলো। এখন শুধু অপেক্ষা কখন পাপা বাড়ি আসবে, ফিরলে কেক কাটা আর রাতের সোলো পার্টি।
বাবা।
উজ্জ্বল চলেও এসছে, এবারে উজানও সেজে গুজে পুরো ready, party mode on, cake চলে গেছে টেবিলে, এবার শুধু কেক কাটার পালা। দেখুন আবার ভয়ও পেয়ে গেল, খুব মজাও পেয়েছে এটা দেখে। আর বাচ্চা মানুষ এটুকুতে যে মজা পেয়েছে এতেই ভালো লাগে। এটা ছিল ওর কাছে পুরো সারপ্রাইজিং, অন্ধকার করে দিয়ে আরও চারপাশটা আলো দেখে বেশ মজা পেয়েছিল। দেখুন কিভাবে দেখছিল আলোগুলো। তো এইবারে কেক কাটার পালা, চলুন আপনাদেরকে দেখাই ভিডিওটা।
To you. Happy birthday, dear birthday. Happy birthday to you. Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to Happy birthday, happy birthday,
Cake খাওয়ার পরে কেক তো মাখাতে দেবে না, কিছুক্ষণ একটু টুকটুক করে ওর পাপা ওকে দিচ্ছিল। তো এবারে আমাদেরও কেকটা কেটে উজানকে দিতে হবে, একটু খাবে।
এখনো হচ্ছে, হ্যাঁ।
এমনি সময় কেক দিলে কিন্তু ও খায় না, তবে কারোর বার্থডে বা নিজের বার্থডেতে কেক দিলে ও খায়। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, ওকে আশীর্বাদ করবেন। আজ ছিল ওর 7 বছরের জন্মদিন। কেক কাটা শেষ, এখন কিছুক্ষণ পার্টির ঝলক চলছে, নাচ গান যেটা হয় সাধারণত পার্টিতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই উজানকে সবাই আশীর্বাদ করবেন। ভালো থাকবেন আপনারাও। সামনেই দুর্গা পুজো, আর কটা দিন বাকি। সবাই ভালোভাবে পূজা কাটাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের আরও একটি ব্লগে। নমস্কার।
Thank you everyone for watching this video.
আর অবশ্যই ভিডিওটিতে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you very much.